সমর্পণকারী মনে রাখতে হবে তৎকালীন মেজর জিয়া পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেবার পরে দেশের মানুষ মূলত জানতে পারে যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং যুদ্ধে নামতে হবে উনি আত্মসমর্পণ করেন তৎকালীন আওয়ামী লীগের নেতারা ছুটতে ছুটতে গিয়েছিলেন ভারতে ওখানে যুদ্ধে নয় মাস অবস্থান করেছেন পেট পূজা করেছেন ট্রেনিং নিয়েছেন কিন্তু বাংলাদেশের যুদ্ধ করার জন্য আসতে পারেন নাই সাহস পান নাই বাংলাদেশে যুদ্ধ করেছিল বাংলা সাধারণ মানুষ অপামর জনতা একটি গণতন্ত্র একটি মানচিত্র লাল ছিনিয়ে আনার জন্য আওয়ামী লীগ না এবং নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ যখন শেষ পর্যায়ে সেই মুহূর্তে ভারতীয় বাহিনী বিজয়ের মহেন্দ্র খনে বাংলাদেশে প্রবেশ করেছিল এর আগে না আর ভারত যেটা দাবি করে যে 9 মাস ধরে ভারতে বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়ে খুব বন্ধুত্বের পরিচয় দিয়েছে তারা সেই বন্ধুত্বটা করেছিল দুটো কারণে প্রথম কারণ পাকিস্তান যদি দুই ভাগ হয় বাংলাদেশ যদি নতুন দেশ সৃষ্টি হয় তাহলে পাকিস্তানের শক্তি কমে যাবে এটা ছিল ভারতের প্রথম চিন্তা তাদের দ্বিতীয় চিন্তা ছিল এই বাংলার সাধারণ মানুষকে আশ্রয় দিতে পারলে ভারতের মাটিতে এই আশ্রয়কে দেখিয়ে বিশ্বের বিভিন্ন দেশে দামি দামি দেশগুলো থেকে অর্থ সাহায্য তোলা যাবে এদেরকে লাখার জন্য এবং খাবার জন্য শুধু শুধু করে নাই পাকিস্তানের শক্তি রাস করার জন্য সাহায্য করেছিল এবং ব্যবসা করার জন্য সাহায্য করেছিল অন্য কোন কারণ নাই বিজয়ের মহেন্দ্রক্ষণে ভারতীয় বাহিনী যখন বাংলাদেশে ঢুকেছে তখন নয় মাসের যুদ্ধ শেষ পর্যায়ে বিজয় আমাদের অর্জিত হওয়া শেষ সেই সময় তারা ঢুকেছিল মূলত যুদ্ধ থেকে যে সকল অস্ত্র শস্ত্র সম্পদ রয়েছে সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়ার জন্য লুটপাট করে ভারতে যাবার পথে তারা বাধাগ্রস্ত হয়েছিল ইতিহাস ভুলে গেলে চলবে না মেজর জলিল তাদেরকে বাধা প্রদান করেছিল বাংলাদেশের যুদ্ধের একজন কমান্ডার এবং ভারতীয় বাহিনী যে অস্ত্র নিয়ে লুটপাট করে ভারতে যাচ্ছে সেইটায় বাধা দেওয়ার জন্য নতুন জন্ম নেওয়া বাংলাদেশের সর্বপ্রথম রাজবন্দী হয়েছিলেন মেজর জলিল তাকে গ্রেপ্তার করা হয়েছিল কে গ্রেফতার করেছিল তৎকালীন শাসকরা আওয়ামী গুন্ডা পান্ডারা একজন সেক্টর কমান্ডারকে তার অপরাধ ছিল ভারত এই দেশ থেকে অস্ত্র শস্ত্র সহ সম্পদ লুটপাট করে ভারতে নিয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধে ভারতের অবদান ছিল নাটক করা সিনেমা করা নাটক মঞ্চস্থ তারা করেছে রেডকোট ময়দানে বাংলাদেশ পাকিস্তানকে যেই যুদ্ধে হারিয়েছে সেই যুদ্ধের পরাজয়ের পর পাকিস্তানি কমান্ডার যে টেবিলে বসে স্বাক্ষর করবেন সেখানে আমাদের দেশের প্রতিনিধি ওসমানী সাহেবকে যেতে দেওয়া হয় নাই বসেছিলেন ভারতের অরোরা এই চিত্রটা দেখিয়ে তারা যুগের পর যুগ বলতে চায় যুদ্ধটা হয়েছিল ভারত এবং পাকিস্তানের আপনারা যদি মনে করে থাকেন নরেন্দ্র মোদি এবার যেটা বিজয় দিবস নিয়ে বলেছে ভারতের বিজয় দিবস এই তথ্য যদি প্রথমবার এসে থাকে তাহলে আমি দুঃখের সাথে আপনাদেরকে জানাতে চাই তথ্যগুলা জানতে হবে সচেতন নাগরিক হতে হবে তারা একাত্তরের পর থেকেই দাবি করছে এই যুদ্ধটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ ছিল এই বছর প্রথমবার বলেন নাই এই কারণেই বক্তব্যের শুরুতে বলেছি ভারতীয়দের চরিত্রটা বুঝতে হবে একা নরেন্দ্র মোদী ভারত এই বিষয় নিয়ে একের পর এক চলচ্চিত্র বানিয়েছে নাটক বানিয়েছে সিনেমা বানিয়েছে কবিতা লেখেছে বই প্রকাশ করেছে আমরা তখন চুপ করে বসেছিলাম কেন কারণ তাদের কোয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা মসনদে ছিল আমরা কি ভয় পেয়েছিলাম এই কারণে চুপ করেছিলাম আমি আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা থেকে শফিল আলম প্রধান যেটা প্রতিষ্ঠা করেছে সেই দল থেকে আমরা উনিশশো আশি সাল থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি আপনারা তখন নিশ্চুপ ছিলেন কেন ক্ষমতার মশ্নদের লোভে নাকি অন্য আশায় আমি সেটা জানি না কিন্তু স্পষ্ট ভাষায় বলতে চাই অগাস্ট মাসের পাঁচ তারিখ শেখ হাসিনা যাওয়ার পরে সবাই যেভাবে একত্রিত এখন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার সাহস পেয়েছেন শক্তি পেয়েছেন আল্লাহ প্রথম লাগে এইটার এই মুখ আর বন্ধ করেন না কারণ বাংলার মাটিতে ওই ভারতীয় আগ্রাসন আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ দুটা ছোট ঘটনা বলবো গতকালকে আমার দেশের যশোর সীমান্তে কষাই নরেন্দ্র মোদীর যে বাহিনী ওপারে পাহারা দেয় যশোরের তিনটা মানুষকে এবার গুলি করে নাই কষাই মোদীর বাহিনী তো কুপিয়ে হত্যা করেছে কতজন খবরটা সংগ্রহ করেছেন পড়েছেন দেখেছেন আমি জানি না আরো দুইজন নিখোঁজ আছে এটা যশোরের কাহিনী গতকাল বিকাল বেলা আমার জেলা পঞ্চগড়ের সতেরো বছরের একটা কিশোরকে ভারতীয় বাহিনী এপারে ঢুকে সীমান্ত থেকে তুলে নিয়ে গেছে পঞ্চগড় পতাকা মিটিং করার জন্য আমন্ত্রণ জানিয়েছে ওপারের সীমান্ত রক্ষী বাহিনীর সাথে এটা প্রতিদিনের ঘটনা প্রতিনিয়ত ঘটনা তারা নদীর পানির ন্যায্য হিসা স্বীকার করছে না তারা আমাদের দেশের গণতন্ত্রকে হরণ করছে তারা ভোটাধিকারকে মেকানিজম করে রেজাল্ট পাল্টে দিচ্ছে এটা আজকের ঘটনা না যুগ থেকে যুগান্তরে তারা করে যাচ্ছে মোদী যে বিব্রত করছে বিব্রত কর না এটা অশালীন বক্তব্য তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং আমাদের এই প্রতিবাদটা জারি রাখতে হবে শুধুমাত্র নরেন্দ্র মোদীর এই বক্তব্য নয় ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে ভূমিকা জারি রাখতে হবে না হলে বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব মানচিত্রকে হরণ করার চেষ্টা করবে ওরা কথাবার্তা পরিষ্কার বাংলার মাটিতে আওয়ামী প্রেজাত্র এবং ভারতীয় আগ্রাসন আদিবাস্তবাদকে আর গ্রহণ করা হবে না আমি ওই ভারতীয় মিডিয়া গণমাধ্যম সবাইকে জানিয়ে দিতে চাই আপনারা যে মিথ্যাচার ষড়যন্ত্র করছেন কথাবার্তা পরিষ্কার বাঘের গর্জন সহ্য হয় হনুমানের ভেঞ্চি সহ্য হয় না ভারতে বসে ভারত ভারতীয় গণমাধ্যম অনুমানের ভেঙচি কাটবেন না বাংলার মানুষ প্রতিবাদ করতে জানে প্রতিরোধ করতে জানে রক্ত দিতে জানে বাংলার ভূখণ্ড তাকালে আপনাদের টুকরো করে দেওয়া হবে ইনশাল্লাহ সবাইকে একতাবদ্ধ এবং একত্রিত থাকার আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম aikum 12 12 24 24